আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন টিএম গাড়ি ডেলিভারি দিচ্ছি 1 টনের। আমাদের সম্মানিত ক্রেতা হলো আবুল ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৩,৮০,০০০ টাকা। ২,১০,০০০ টাকা জমা দিয়ে উনি নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। উনি ৬টা ফ্রি সার্ভিস পাবে এবং ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। আপনি আছেন, ধন্যবাদ। এটা হলো জামাই সার্ভিস বুক। হ্যাঁ, প্রথমটা ২,০০০ কিলোমিটার, পরের গুলো ৫,০০০ কিলোমিটার পর পর সার্ভিস করবেন ৬টা, একবার টাইম মতন, ঠিক আছে? ধরেন, জি ধন্যবাদ, এটা রাখেন, এটা একটু ধরেন সবাই মিলে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। দোয়া করি আপনাদের গাড়ি ভালো চলুক, হ্যাঁ, আর মালিক হইতে পারেন আপনারা। আর আমাদের সাথে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওকে, যাদের এক টন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই।
জামাই বলে।